শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আর আজকে হচ্ছে শনিবার, তো দেখো আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আশা করছি তোমাদেরও ভালো লাগবে, তো দেখতে থাকো। চলো।
তো আমার কতগুলো জামা কাপড় ভিজানো দরকার ছিল, তো এই দেখো ভিজিয়ে নিচ্ছি। তো আজকে তো একদমই রোদ ওঠেনি, কুয়াশায় ভর্তি। তো জানি না বেলার দিকে কি হবে, তার ঠিক নেই। তো প্রচুর কুয়াশা আজকে, জানি না কি হবে। তা আদৌ জামা কাপড় শুকাবে কি না বলতে পারছি না, তবুও ভিজাই, দেখি কি করা যায়। কি আর করব, রোদ না উঠলেই বা কি করব।
বন্ধুরা কতগুলো জামা কাপড় ছিল ভিজানোর মতন ভিজিয়ে দিয়েছি, পরে কেচে দেবো।
কিন্তু জামা কাপড় তো ফেলিয়ে রাখা যাবে না, না ওই জন্যই ভিজিয়ে দিচ্ছি।
আমার বাবু তো এখনও ঘুমাচ্ছে, বিছানা তোলা যাবে না। তো চলো এক কাজ করি, ঘর দুয়ারগুলো যেন পরিষ্কার করে নিই, ঠিক আছে? তোমরা আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তোমাদের কাছে আমার অনেক কিছু শেয়ার করার আছে, অনেক কথা বলার আছে, কিন্তু আমার বলা হয়ে ওঠে না। আসলে ছোট বাচ্চা সামলে এত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, পরিপাটি করে রাখতে ইচ্ছে করে সংসারে, কিন্তু হয় না, হয়ে ওঠে না। আর পারিও না আমি, অত তাড়াতাড়ি পারিও না। পারি যখন ছেলে ঘুমায় তখন আমি সময় পাই, এছাড়া আমার ছেলে উঠে গেলে আর কোনো সময়ই পাই না আমি। ওইদিকে রান্না করতে করতেই সময় চলে যায়। কি করব বলো, কিছু তো করার নেই, ওই জন্য পারি না। তো আমার ছেলে হ্যান্ডিক্যাপ, আমার ছেলে হ্যান্ডিক্যাপ, কিন্তু হ্যান্ডিক্যাপ ছেলে হলেও কিন্তু আমার তো সন্তান, ওর তো পৃথিবীতে বেঁচে থাকার অধিকার আছে, তাই না? তাই কি করব, সারাদিন আমার ছেলে খুব চঞ্চল, তাই সারাদিন ছেলেকে নিয়েই কেটে যায়। যেটুকু পারি, যেটুকু সময় পাই সেটুকু পরিপাটি করে রাখার চেষ্টা করি। চলো এবার আমি ঝাড় দিয়ে নিই, সব পরিষ্কার করে নিই, তারপরে তোমাদের সামনে আসবো, একটু পরে আসবো। তো দেখো আমি কি করছি, কি করব, সারাদিন সময় পাই না। ছেলে যতক্ষণ ঘুমাচ্ছে ততক্ষণ সেরে নিই। দেখো জামা কাপড়গুলো ঝুলছে, এই জামা কাপড়গুলো এখন গুছিয়ে নেব। গোছাতে গোছাতেই আমার বাবু মনে হয় উঠে পড়বে অবশ্যই। দেখা যাক কি করা যায়, গুছিয়ে নিই তো। তো আমার ভিডিওটা যদি তোমাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দেবে, যাতে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়।
তোমরা ভিডিও দেখো কিন্তু একটা লাইকও দাও না, একটা কমেন্টও করো না, সাবস্ক্রাইব তো করোই না। কী আর করবো, মন খারাপ নিয়েই থাকতে হয় আমাকে, তো হয়ে ওঠে না। শেয়ার করতে চাই কিন্তু এক এক সময় মনে হয় যে খারাপও লাগে, কে কী বলবে সেটাও মনে হয়, আবার বুঝতেও পারি না কি বলবো, ওই জন্য আর মনে হয় না যে কিছু বলি। অনেক কথা শেয়ার করার আছে কিন্তু করতে পারছি না। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, কিছু যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের উত্তর দেবো। ঘরদোর মনে করি যে ডিপ ক্লিন করব, কিন্তু হয়ে ওঠে না, কারণ ছোটো বাচ্চা নিয়ে আমি সময় পাই না। ঠিক আছে, সময় পাই না বলে যতটুকু পারি পরিষ্কার করে রাখার চেষ্টা করি আমি। তো এখন এগুলো মোছামুছি করে নিই, মোছামুছি যেটুকু উপরে উপরে হয় সেটুকু করে নিই, করে নিয়ে
সোনা গুড মর্নিং, গুড মর্নিং সোনা, টুকু সোনা, গুড মর্নিং বিষ্ণু সোনা। আমার পাখি কই, আমার সোনা পাখি কই?
হ্যালো ফ্রেন্ড বলো, হ্যালো বন্ধুরা, মিমিরা পিপিরা বলো তো সোনা, বলে দাও। সকালবেলা জামা ছেড়ে চা নিয়ে বসে পড়েছি। এবার রান্না হয়েছে ডাল, চাল কুমড়ো, বেগুন ভাজা আর আলু ভাতে। ধোকলাও বানিয়েছিলাম সন্ধেবেলা টিফিন হবে বলে। একবারে সন্ধেবেলায় চলে এলাম, চা আর মুড়ি ভুজিয়া নিয়ে চলে এলাম। দেখো মুড়ি খাচ্ছি, মুড়ি খেতে খেতে টিভি দেখছিলাম। আর দেখো সন্ধ্যাবেলা একটু পায়েসও বানিয়ে নিয়েছিলাম। মুড়ি খাওয়ার পর একটুখানি পায়েসও খেয়ে নিলাম, খেতে বেশ ভালোই হয়েছিল। নারায়ণ গুড়ের পায়েস, কিশমিশ দিয়ে, গোবিন্দভোগ চাল দিয়ে। আজকে ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবে। Bye, tata.